নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে পঞ্চমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে বেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে মৃগশিরা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে খয়েরের বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে বালবকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ শোভন যোগ এবং দিন থাকছে শনিবার। আজ রাহুকাল থাকবে 8:27 থেকে 10:02 সকালবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে 6:52 থেকে 8:27। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ সময় আপনাদের ক্ষেত্রে থাকছে দুপুর 2:46 থেকে 4:21। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে পশ্চিম দিক। চলে যাব আপনাদের সাথে আলোচনায় রাশিফলে। আর রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, আর্থিক ক্ষেত্র মজবুত হতে দেখতে পাবেন, পরিবারে ব্যস্ততা বৃদ্ধি পাবে, কোনো শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে পারে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা 5। বৃষ রাশি, কর্মের সমস্যা দূর হবে, স্বাস্থ্যের সমস্যার সমাধান মিলবে, আর্থিক লাভ মিলতে দেখা যাবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 6। মিথুন রাশি, কর্মের সমস্যাগুলি দূর হতে দেখতে পাবেন, স্বাস্থ্য মোটের উপর ভালো থাকছে, মানসিকতা এই সময়কালে কিন্তু কিছুটা বিশেষভাবে পরিবর্তন হতেও দেখা যেতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা 9। কর্কট রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি পাবে, স্বাস্থ্যে বিশেষ খেয়াল রাখুন, বন্ধুর দ্বারা সমস্যা কিন্তু কিছুটা দূর হতে দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 5। সিংহ রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মজীবনের সমস্যা দূর হবে, পরিবারের কোনো বিশেষ শুভ কার্য কিন্তু এই সময়কালে হতে দেখা যেতে পারে। শুভ রং অরেঞ্জ, শুভ সংখ্যা 2। কন্যা রাশি, সম্পত্তি লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। আপনাদের ক্ষেত্রে এই সময়কালে পাওনা অর্থ উদ্ধারের প্রবলভাবে সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে এবং একই সাথে আপনাদের আর্থিক ক্ষেত্রে যে সমস্যাগুলি দেখা যাচ্ছিল সেগুলো কিন্তু এই সময় দূর হতে দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 8। তুলা রাশি, আর্থিক স্থিতি ভালো হতে দেখা যাবে, কাজের বাধা দূর হবে, যাত্রার সম্ভাবনা তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। বৃশ্চিক রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে, পরিবারে চিন্তা বৃদ্ধি হতে পারে, অফিসে বিবাদ থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা 8। ধনুরাশি, কর্মে কিছু বিশেষ পরিবর্তন হতে দেখা যাচ্ছে, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে, ব্যস্ততা কিন্তু বৃদ্ধি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা 2। মকর রাশি, দায়িত্ব বৃদ্ধি হতে পারে, পরিবারের ক্ষেত্রে ব্যস্ততা বৃদ্ধি পাবে, পাওনা অর্থ উদ্ধার এই সময়কালে হতে কিন্তু দেখা যাচ্ছে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা 3। কুম্ভ রাশি, মানসিক চিন্তা দূর হতে দেখা যাবে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। মান সম্মান বৃদ্ধি পেতে দেখতে পাবেন। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা 5। মীন রাশি, পরিবারের সমস্যা বৃদ্ধি হতে পারে। চোট আঘাত থেকে বাঁচার চেষ্টা করুন। অফিসে শান্তি বজায় রাখার আপনাদের ক্ষেত্রে চেষ্টা করতে হবে। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।